যতই উপোস টুপোস আমরা করি না কেন, এগুলো সবই ভক্তি দেখায় ঠিকই, কিন্তু ওই যে কথায় আছে, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছেই ঈশ্বর। ঈশ্বর তো আমাদের মাঝেই আছে, আমাদের মধ্যেই আছে। আর এ তো শিব পুজো, স্বয়ং শিব তো সবার মধ্যেই থাকে।
হাই এভরিওয়ান, আমি রিঙ্কি আর তোমরা দেখছো Shri Agomoni daily vlog. আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো নতুন আর একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে হচ্ছে 7ই মার্চ বৃহস্পতিবার, আর কালকের 8ই মার্চ শুক্রবার। শুক্র আর 8ই মার্চ আর 9ই মার্চ দুদিন হচ্ছে পড়েছে শিবরাত্রি। অনেকেই 8ই মার্চ পালন করছে, যারা সারা রাত জেগে চার প্রহরে জল ঢালবে তাদের জন্য 8ই মার্চ, আর যারা হচ্ছে 9 মার্চ পালন করছে তাদের জন্য সকালবেলা সারা সকালটা থাকছে। ওই সন্ধে শুনছি অনেকে বলছে 5টায়, অনেকে বলছে 6টায়, এরকম টাইমে ছেড়ে যাচ্ছে। তো যারা রাত্রে পালন করে তাদের জন্য কিন্তু অবশ্যই শুক্রবারটাই পালন করা উচিত, মানে 8ই মার্চ। তো যার জন্য আজকের মানে তার আগের দিনকারে আমাদের কিন্তু সংযম রাখতে হয়। শিবের উপোসে এটা নিশ্চয়ই আমরা সবাই জানি, তোমরাও সবাই জানো। তো তার জন্য আজকের আমি সকাল সকাল স্নান সেরে নিয়েছি। এখন আমি চলে এসেছি বাপের বাড়িতে, এখানেই সংযমটা আমি করব। তো সকাল বাজে এখন ঘড়িতে ঠিক 11টা। এখন আমি খাবো সাবু আর তার সাথে বাতাসা। তো এটাই আমার সকালবেলার খাবার হবে। আর দুপুরবেলা কি খাবো, রাত্রে কি খাবো, সব কিছুই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করার চেষ্টা করব। তার জন্য তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
মুগ ডাল আর আলুটা আগে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছে মা, তারপরে গোবিন্দভোগ চালটা দেওয়া হবে। আর আমাদের যেহেতু মানে উপোসের জন্য সব কিছু আলাদা করা আছে বাসনপত্র, ওই জন্য এই হাঁড়িটা পুরো নিরামিষ হাঁড়ি, নিরামিষ হাঁড়িতেই মা করছে।
ভাত তো বসানো হয়েছে, খাওয়ার জন্য লাগবে এবার কলা পাতা। শ্রাবণ মাসের সোমবারে আর তাছাড়া শিবরাত্রির আগের দিনকারে মানে সংযমের সময়ও কলা পাতাতেই খাওয়া উচিত। তো সেই জন্যে সামনে ছিল আমাদের কলা গাছ, পাশের বাড়ির কাকিমার কাছ থেকে জিজ্ঞাসা করে দুটো পাতা কেটে নেওয়া হলো, একটা পিকুর আর নেহার আর হাফটা আমার। যেহেতু আমি একা খাবো অল্প করেই করা হচ্ছে, তো মা চাল ধুয়ে দিয়ে দিয়েছে। ভাতটা ফুটে গেলেই আমরা খেতে বসে যাব, দেরি করব না। দেখো হয়েই এসেছে, গরম গরমই খেয়ে নেব, ঠান্ডা হয়ে গেলে একদম খেতে ভালো লাগে না। ঘড়িতে 2:05 বাজে, একদম খাওয়ার জন্য উপযুক্ত টাইম। অ্যাকচুয়ালি এটা খাওয়ার নিয়ম হচ্ছে সূর্য ডোবার ঠিক আগে আগে খেতে হয়, কিন্তু এখন আমরা পারি না বলে সেই জন্যে দুপুর টাইমে এটা খেয়ে নিই। সবকিছু জোগাড় করে নিয়েই বসা হয়েছে। জলের বোতলটা একদম নতুন ছিল, আনা হয়েছে, কাটা হয়নি, সেজন্য মা ওই জলের বোতলটাই দিয়ে দিল খেতে। আর সিন্ধুক নুন রাখা হয়েছে, আর তার সাথে ঘি আর কাঁচা লঙ্কা। ঘিটাও একদম কিন্তু নতুন, আজকেই মা সবে নিয়ে এসেছে। মা একে একে বেড়ে দিচ্ছে। আলু সিদ্ধটা ভালো করে ঘি, কাঁচা লঙ্কা আর সিন্ধুক নুন দিয়ে মাখিয়ে নেব, তাহলে কিন্তু টেস্ট হয় খেতে। আর ভাতের মধ্যে একটু ঘি ছড়িয়ে দেব আর তার সাথে সিন্ধুক নুন। ভাতটাকে মা আগে থেকেই একটু খেলিয়ে দিল যাতে একটু ঠান্ডা হয়ে যায়, খেতে পারি, না হলে একদম গরম খাওয়া যায় না। তবে এই খাবারটা গরম গরম খাওয়ারই মজা আলাদা, আর গরম গরমই খেতে ভালো লাগে। অনেকে এটাকে কিন্তু এক সিদ্ধ ভাতও বলে থাকে। তো সুন্দর করে আলু সিদ্ধটাকে আমি আগেই মাখিয়ে নিয়েছি, নিয়ে কিছুটা রেখেছি আমার জন্য, আর এদিকে ভাতটাকেও নুন আর ঘি দিয়ে মাখিয়ে নিয়েছি। ওদিকে একটু আলু সিদ্ধটা আমি সরিয়ে রেখেছি, সবটা যদি খেতে না পারি কেউ খেতে পারবে। তো এদিকে আমি আলু সিদ্ধ দিয়ে ভাত দিয়ে সিন্দুক নুন আর তার সাথে কাঁচা লঙ্কাটা কিন্তু মাস্ট, একটু ঝাল না হলে খাওয়া যায় না। তো চলো শিব ঠাকুরের নাম করে এবার খাওয়াটা শুরু করি। জয় শিব শম্ভু, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। এবারে আমরা চলে এসেছি রাত্রের খাবারটা রেডি করার জন্য। আলু কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পরিষ্কার জল দিয়ে আলুটাকে বসিয়ে দিয়েছে।
তার সাথে কয়েকটা লঙ্কা চিড়ে দিয়ে দিল, 2 চামচের মতন ঘি দিয়েছে, অল্প একটু সিন্দুক নুন আর হালকা একটু চিনি দিয়েছে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। ব্যাস, আর কিচ্ছু না। ঢাকা দিয়ে একদম বসিয়ে দিল। এটা প্রথমেই আঁচটা জোরে দেওয়া থাকবে, তারপরে ফুটে গেলে কমিয়ে দিলে আস্তে আস্তে তরকারিটা রেডি হয়ে যাবে। ব্যাস, খুবই সিম্পল। ওদিকে তো তরকারি বসিয়ে দিয়েছে, আর এদিকে মা চলে এসেছে ময়দাটাকে ভালো করে মেখে নিতে। যেহেতু তেল খেতে নেই, সেই জন্যে ঘি দিয়েই হালকা করে একটু পরোটা করে দেবে। প্রথমে ময়দার মধ্যে সিন্দুক নুন দিয়ে দিল অল্প একটু, আর তার সাথে দিয়ে দিচ্ছে ঘি। এটাকেই ভালো করে ময়ন দিয়ে নেবে। তারপরে পরিমাণ মতন জল দিয়ে ময়দাটাকে ভালো করে মাখিয়ে নেবে। দেখো কত সুন্দর ময়দাটাকে মাখানো হয়ে গেছে, লেচিও হয়ে গেছে। মা সুন্দর করে বেলে এটাকে ঘি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছে। একসাথে অনেকগুলো দিলে ভাজাটা ভালো হয় না, তাই দুটো একটা করেই মা ভাজছে। একটু করে ঘি দিচ্ছে আর একবার করে উল্টে উল্টে নিচ্ছে। এটা কিন্তু খুবই নরম হয়। অনেকেই ভাবতে পারো যে হয়তো খুব শক্ত হয়ে যায়, না না, একদমই না, বেশ ভালো নরম তুলতুলে হয় যদি একটু ধরে ধরে করা যায়। আমরা একটা জিনিস দেখাতে মিস করে গেছি, ময়ন দেওয়ার সময় কিন্তু ময়দাতে তোমরা চাইলে হালকা একটু চিনিও দিতে পারো। তরকারিটাতেও সেম মিস করে গেছিলাম চিনি দিতে, লাস্টে দেওয়া হয়েছে। যেহেতু এই তরকারিটাতে কোনো রকম মশলা বা আলুটা ভাজা হয় না, সেজন্য তরকারিটাতে নুন, চিনি আর ঝালের ব্যালেন্সটা খুব সুন্দর করে দিতে হয়, তাহলেই কিন্তু তরকারিতে টেস্ট হবে। তো চলো আজকে আর দেরি করব না, চটপট খাওয়া দাওয়া কমপ্লিট করে শুয়ে পড়বো। কালকে সকাল সকাল উঠতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে ঠাকুরকে প্রণাম করে আমাদের উপোস শুরু করতে হবে। তাহলে চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কারোর যদি একটুকুও ভালো লেগে থাকে আর কোনো উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে লিখো ওং নমঃ শিবায়। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন টাটা, বাই বাই। আর যারা আমার চ্যানেলে নতুন, এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ওং নমঃ শিবায়।